এই তো আমাদের মিম চলে আসছে। মিম খুব ভোরে মিমের কলেজে গেছিল, সেখান থেকে আসছে। তো মিম এখন খুবই টায়ার্ড,
অনেক টায়ার্ড, অনেক।
খুব ভোরে উঠে গেছে। তো এখন আবার ওখান থেকে কিন্তু অনেকখানি হেঁটে আসতে হয়, আবার যাওয়ার সময় হেঁটে যেতে হয়। সেই ফার্ম গেট পর্যন্ত হেঁটে যেয়ে তারপর ওখান থেকে রিক্সায় ওঠে।
গাড়িতে রিক্সা,
হ্যাঁ, ওখান থেকে গাড়িতে উঠে আবার মহাখালী, ওই যে ওটা কোন জায়গা, rail gate,
Nakhalpara rail gate,
Nakhalpara rail গেটের ওখান থেকে আবার অনেকখানি হেঁটে তারপর কলেজে যায়। আবার কলেজ বলি কেন, এটা কি college?
hospital, campus যাই বলো।
hospital, ক্যাম্পাস, হ্যাঁ ক্যাম্পাসে যায়, ওখান থেকে আবার হেঁটে আসে। অনেক কষ্ট, এই স্টুডেন্ট লাইফটাই কিন্তু অনেক কষ্টের।
এটা কষ্ট হলো না, সামনে আরো কষ্ট আছে। এটা এই হিসাবে অনেক ভালো আছে, কিন্তু মনে হইতেছে এটা অনেক বেশি কষ্ট এখন।
আরো কষ্ট আছে না, সামনে আরো অনেক কষ্ট আছে।
হুম,
কষ্টই তো, কষ্ট ছাড়া কি কিছু পাওয়া যায়? কষ্ট করতে হয়। তো যাও, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, যাও।
হ্যাঁ, ফ্রেশ হবো।